আসসালামু আলাইকুম, job circular 20 চ্যানেলের আরেকটি নতুন চাকরির ভিডিওতে আপনাকে স্বাগতম। সিটি গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি job circular 20 চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে উপস্থাপনা করি এই চ্যানেলে। তাই আপনি যদি চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সিটি গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো সিনিয়র এক্সিকিউটিভ অপারেশনাল বিভাগ। তবে কতজন লোক নিবে বিজ্ঞপ্তিতে সেটি স্পষ্ট উল্লেখ নেই। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিজনেস ম্যানেজমেন্ট বিবিএ পাস, 2 থেকে 4-5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স হতে হবে 28 থেকে 35-এর মধ্যে। অবশ্যই আপনাকে স্মার্ট এবং সৎ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, টিমের সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, চাপের মাঝে কাজ করার ক্ষমতা থাকতে হবে, যে কোনো সমস্যার সমাধান করার দক্ষতা থাকতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। Job location Dhaka. আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হতে পারে। তাই শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন সবার আগে পেতে চান তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে উপস্থাপনা করি এই চ্যানেলে। তাই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই শেয়ার করবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।